বেগম খালেদা জিয়া ছিলেন সারা জাতির জন্য আশ্রয়ের জায়গা তিনি বারবার বলতে এই দেশ হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ উপজাতি সবার কোটি কোটি মানুষের হৃদয়ে তিনি চিরস্থায়ীভাবে বাসা বেঁধে গেছেন এই বাসা এত শক্ত এই বাসা কেউ কখনো ভেঙে ফেলতে পারে না জোরাল কথা বলার চেষ্টা করছি আমরা এখন মিছিল করার চেষ্টা করছি আমরা এখন গণতন্ত্রের পক্ষে উচ্চারণ ধর্মিত করার চেষ্টা করছি তখন সকল এই প্রচেষ্টার একমাত্র প্রেরণার উৎসস্থল ছিল দেশের কারণ আমরা জানি আমাদের একটা বিরাট আশ্রয় আমাদের মাথার উপরে একটি বিরাট আশ্রয়ের ছাতা তিনি আছেন অতএব সমস্ত ভয়কে বাধাকে তুচ্ছ জ্ঞান করে আমরা কাজ করতে পারতাম আমাদের সেই আশ্রয়টা আমাদের সে প্রেরণার জায়গাটা আমরা হয়তো বেশ কিছুদিনের জন্য হারালাম একটা পরিবারে যখন মা বেঁচে থাকে মা হয়তো কিন্তু শক্তিহীন বেঁচে থাকা বারান্দার মধ্যে বা উঠোনের মধ্যে একটা চেয়ারে বসে থাকা এটাই কি শক্তি যোগা বাপ অথবা মা বেগম খালেদা জিয়া ছিলেন সারা জাতির জন্য আশ্রয়ের জায়গা এই জন্য যে মানুষটি দেশের মানুষকে ছেড়ে দিয়ে হুমকির মুখেও দেশ ছাড়েন তিনি তো হতে পারেন সত্যিকারের গোটা জাতির মা সারা জাতির অভিভাবক সেটি ছিলেন দেশনেত্রী বেগম খালেদা এটা শুধু আজকে তিনি মারা গেছেন বলে আমরা এই কথাগুলো বলছি তা নয় এটা একটা বাস্তব সত্য কথা অত্যন্ত সুন্দরভাবে চমৎকার ভাবে কথাগুলো সুব্রত দা কথাগুলো বলেছেন সত্য কথা অসংখ্য তার বক্তব্য এখন ইউটিউবে বা সামাজিক গণমাধ্যমে ভেসে বেড়াচ্ছে তিনি বারবার বলতেন এই দেশ হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ উপজাতি সবার এটা আমরা এমন এক দেশে বাস করছি আমাদের রাজনৈতিক দল দল আমরা আমাদের আমাদের একটি রাজনৈতিক রাজনৈতিক করি দর্শন হচ্ছে প্রত্যেকটি মানুষের ঠাঁই প্রত্যেকটি মানুষের ঠিকানা প্রত্যেকটি মানুষের আশ্রয় তার এই বক্তব্য এখন ইউটিউবে ভেসে বেড়াচ্ছে কি অসাধারণ অসাম্প্রদায়িক একজন নারী একদিকে যেমন তিনি ধর্মপ্রাণ আবার একই সাথে অসাম্প্রদায়িক একজন ধর্মপ্রাণ মানুষ কখনোই সাম্প্রদায়িক হতে পারে সত্যিকার অর্থ যদি সে তার ধর্মের মূল ভ্যালুজ গুলাকে মূল্যবোধ গুলাকে লাভ করে কেউ কখনোই ভয়াবহ হিংসা বিদ্বেষ কোষণ করতে পারে না ধর্মপ্রাণ মানুষের এটা হয় না বেগম খালেদা জিয়া তিনি একদিকে যেমন ধর্মপ্রাণ মানুষ আরেক দিকে আরেকদিকে তিনি এমন এক জাতীয় নেতা তার আশ্রয়ে প্রত্যেকটি ধর্ম মানুষ তারা আশ্রয় পেত তারা মনে করতো তিনি তাদের একজন আশ্রয় দেওয়ার মতো ছায়া দেওয়ার মতো এক দীর্ঘদিন রোগের শোকে তিনি একেবারেই গভীরত অসুস্থ হয়ে পড়তো তারপরে চলে গেল তার চলে যাওয়া তার এই মৃত্যু আমি মনে করি এটি হত্যাকাণ্ড শেখ হাসিনা একজন মহিলা তিনি হাঁটতে হাঁটতে গেলেন জেলখানার ভিতরে ফিরে আসলেন একেবারেই অর্ধ লাশ হিসাবে গুরুতর অসুস্থ হিসাবে তার মানে জেলখানার ভিতরে তার ওষুধে তার খাবারে নানাভাবে সাজি করা হয়েছে তিনি যাতে তিলে তিলে খুয়ে তিনি নিঃশেষ হয়ে মৃত্যুর মধ্যে ঢুলে পড়েন সেই ব্যবস্থাটা সেদিন করা হয়েছে যারা ছিলেন তারা সেই কাজটা করেছে এই কারণে আমি বলি এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড দেশের মুক্তি এবং খালেদা এই তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে চক্রান্ত করে ষড়যন্ত্র এইরকম যে কথা সুব্রত দেওয়া হয়েছে সজ্জন মানুষ মৃদুভাষী মানুষ স্বল্পভাষী মানুষ আমরা দেখেছি কোনো কোনো রাজনীতিবিদ প্রচন্ড করছেন তাকে যারা যিনি তাকে প্রতিপক্ষ মনে করতেন কটুক্ত করছেন বাজে কথা বলছেন নানাভাবে হেনস্থা করছেন কিন্তু তার পাল্টা হিসেবে তিনি একটাও অসাধারণ কথা বলেন তার সাংস্কৃতিক উচ্চতা এত বেশি ছিল এত উপরে ছিল যে সেখান থেকে তিনি কখনোই নেমে আসেননি সাধারণ স্তরে নেমে এসে পাল্টা তিনি কুঞ্চিপূর্ণ কথা বলেন এটাই হচ্ছে সুতরাং তিনি যে দৃষ্টান্ত রেখে গেছেন তিনি যে সততা নিষ্ঠা এবং অঙ্গীকার রাজনীতি মানেই তো হচ্ছে এখনকার মানুষ মনে করে যে যে ব্যক্তিটি কথায় কথায় বরখেলাভ করে কথা সেই বড় রাজনীতি এই দেশে এমন একটি মাত্রা তৈরি করেছিলেন দেশের ত্রিবেদন খালেদা জিয়া যে না রাজনীতি মানে হচ্ছে জনগণের কাছে যে অঙ্গীকার করব সেই অঙ্গীকার থেকে বাস্তবায়ন করে রক্ষা দেয় এটা এক অসাধারণ দৃষ্টান্ত বাংলাদেশের সকল রাজনীতিবিদের জন্য এবং অনাগত ভবিষ্যতে নতুন যে রাজনৈতিক প্রজন্ম তৈরি হবে রাজনীতিবিদ তৈরি হবে তাদের কাছেও এটি একটি দৃষ্টান্ত থাকবে ইতিহাস ঘেটে তারা দেখবে যে একজন মানুষ যিনি রাজনীতি করতে গিয়ে বাগরঙ্গর কথা বলেননি বৃদ্ধা অঙ্গীকার করেননি অসত্য ওয়াদা করেননি যা বলেছেন সেইটাই করার চেষ্টা করেছেন যাই হোক

যারা আয়োজন করেছেন এই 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 ফ্রন্টের যারা নেতৃত্ব দিচ্ছেন দীর্ঘদিন ধরে বিশেষ করে আমার ভাতিজি এবং তার সাথে যারা যে সুরঞ্জন ঘোষ শুরু করে আরও যারা আছেন এখানে আমি তাদের নাম বলেছি আমি তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি তারা হৃদয় থেকে হৃদয়ের একেবারে অন্তঃস্থল থেকে নেতৃত্বটি তাদের যে ভালোবাসা তাদের যে অকুণ্ঠ সমর্থন এটা ভুলবার মতো নয় এটাই হচ্ছে উনি মারা গেছেন কিন্তু এই অঞ্চলটুকু রেখে গেছেন কোটি কোটি মানুষের হৃদয়ে তিনি বাসা বেঁধে গেছেন এই বাসা এত শক্ত এই বাসা কেউ কখনো ভেঙে ফেলতে পারবে না আমি দেশনে ত্রী খালেদা জিয়ার আত্মার শান্তি কামনা করছি আত্মার মাত্রাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি 嗯嗯